নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো আজকে মার্কেটে একটা হেভি প্রেসার ছিল, তো এটাই দেখাচ্ছিল আজকে এফআইআই দের তরফ থেকে কত পরিমাণে সেলিং আসে। তো দেখতে পাচ্ছেন এফআইআই এরা আজকে 3206 কোটি টাকা শেয়ার বিক্রি করে দিয়েছে এবং সেখানে ডিআইআই এরা কিনেছে 4730 কোটি টাকা শেয়ার। তো যদি দেখেন এই ডিসেম্বর মাস পড়তেই এই যে এফআইআই এরা নিয়মিতই বিক্রি করছে এবং যদি দেখেন এই 3 দিনেই প্রায় কিন্তু 8000 কোটির কাছাকাছি শেয়ার এই এফআইআই বিক্রি করে দিয়েছে। এরপরে আমেরিকান মার্কেট, তো আমেরিকান মার্কেটে ভালো একটা Rally দেখা যাচ্ছে, 0.76% এখন ডাউজন্স ওপরে রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে নাসডাক কম্পোজাইট এটাও সামান্য তেজিতে ট্রেড করছে। এরপরে ইন্ডিয়ান এডিআর গুলো, তো ইনফোসিসের এডিআর এটা 1.64% উপরে রয়েছে। তারপরে এই উইপ্রোর এডিআর এটা 0.55% উপরে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটাও 0.5% উপরে রয়েছে, আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা 0.70% উপরে, মেক মাই ট্রিপ এটাও 0.39% উপরে রয়েছে। আর যদি যাত্রা অনলাইনের কথা বলি এটা 1.18% ডাউন। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগ এডিআর আজকের দিনে কিন্তু পজিটিভে ট্রেড করছে। আর এই গিফট নিফটি এটা কি বলছে, তো এই গিফট নিফটিতে ভালো একটা পতন দেখা গেছে, তো 0.24% নিচে পড়ে এখন এই 26,073-এ ট্রেড করছে, মানে এখন এই গিফট নিফটি এতে কিন্তু লাল নিশানি দেখা যাচ্ছে। তো এরকম পরিস্থিতি বজায় থাকলে আগামীকালও কিন্তু নিফটিতে একটা ছোটখাটো প্রেসার দেখা যেতে পারে। এরপরে চলুন কিছু শেয়ার কভার করা যাক। তো JSW Steel, তো দেখতে পাচ্ছেন একসময় মোটামুটি নিউট্রাল ট্রেড করছিল, তারপরে হঠাৎ করে একটা বড় পতনও দেখা গেছে। তো কি কারণে? তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা একটা জয়েন্ট ভেঞ্চারে, এই জাপানের জয়েন্ট ভেঞ্চার করেছে কিসের জন্য, এই যে ভূষণ পাওয়ারের স্টিল বিজনেস সেটাতে এন্ট্রি নেওয়ার জন্য। তো এই যে ভূষণ পাওয়ার স্টিল, এতে একটা অনেকদিন ধরে কোর্ট কেস চলছিল, তো সেই ব্যাপারে এন্ট্রি নেওয়াতে এতে কিন্তু আজকের দিনে পতন দেখা গেছে। তো এই জেএফই এরা এই JSW এর সঙ্গে জয়েন্ট ভেঞ্চারে 15,750 কোটি টাকা ইনভেস্ট করবে এই ভূষণ পাওয়ার কোম্পানিটাকে চালানোর জন্য, এবং এরা আশা করছে এই যে ক্যাপাসিটি এটা 2030-এর মধ্যে গিয়ে দাঁড়াবে 10 মিলিয়ন টন প্রোডাকশনে। তারপরে যদি কথা বলি ইজিটি প্ল্যানার্স লিমিটেড, তো কোম্পানি গতকাল 20%-এর আপার সার্কিটও লাগিয়ে দিয়েছিল। তো কি খবরে লাগিয়েছিল, কোম্পানি এই যে উইন্টার কার্নিভাল সেল সেটা লঞ্চ করে দিয়েছে। তো এই ডিসেম্বরের 2 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এই ফ্লাইট, হোটেলস, হলিডে প্যাকেজ এইগুলো বুকিং এর ক্ষেত্রে অনেক কিছু ছাড় পাওয়া যাবে এবং ক্রেডিট কার্ড হোল্ডাররা আরো বেশি ছাড় পাবে। তো এর ফলে কি হবে, তাৎক্ষণিকভাবে এই যে বিজনেস সেটা বাড়তে পারে। তো সেই খবরে বেড়েছিল এবং আজকের দিনে বলতে পারেন সামান্য প্রফিট বুকিং এসেছে। তারপরে এই ড্রোনাচারিয়া এরিয়াল ইনোভেশন লিমিটেড, তো এই কোম্পানিটা আজকেও 5.59% পড়েছে এবং যদি দেখেন 5 দিনে প্রায় কিন্তু 40%-এর কাছাকাছি পড়ে গেছে। তো মার্কেটে এই ধরনের যে অনিশ্চয়তা এটা তো থাকেই, আপনি তো আর বলতে পারবেন না আগে থেকে যে এই ধরনের কোনো খবর চলে আসবে। তো কি খবর এসেছিল, তো এই সেবি কোম্পানির যে প্রমোটার তাদেরকে 2 বছরের জন্য ব্যান করে দিয়েছে। তো আইপিও যে ফান্ড হয় সেটা ডাইভারশনের ব্যাপারে তদন্ত চলছিল এবং তারপরে সেবি এই প্রমোটার, এমডি, সিইও এদের এই 2 বছরের জন্য ব্যান করেছে এবং তারপরে কিন্তু কোম্পানিতে এত বড় পতন দেখা গেছে। এরপরে যদি কথা বলি ইন্টারগ্লোব এভিয়েশন লিমিটেড, আজকের দিনে 1.73% পড়েছে এবং এর জন্য এই যে খবর সেটা কিন্তু খারাপের দিকেই। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানি 200খানারও বেশি যে ফ্লাইট সেগুলো ক্যান্সেল করে দিয়েছে এবং সবথেকে বেশি ক্যান্সেল কোথায় হয়েছে? এই বেঙ্গালুরুতে। বেঙ্গালুরুতে 42খানা ফ্লাইট কিন্তু ক্যান্সেল হয়েছে। তো কী কারণে? তো দেখতে পাচ্ছেন পাইলট শর্টেজ, মানে পাইলট পাওয়া যাচ্ছে না। তো এই ব্যাপারে এই যে ডিজিসিএ এরা কিন্তু এই কোম্পানির উপর তদন্ত চালাতে পারে, যেটা এই কোম্পানির জন্য খারাপ হবে। তারপরের কোম্পানি Reliance ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানির জন্য পজিটিভ তথ্য সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন এই যে সিটি এই ব্রোকারটা রয়েছে, এরা মনে করছে Reliance কোম্পানিটা এইখান থেকেও 17% ওপরে যেতে পারে। তো আগে টার্গেট প্রাইস দিয়েছিল 1548, তো সেই যে টার্গেট প্রাইস তার তো কাছাকাছি চলে গেছে, আজকের দিনে এর ওপরেও ছিল। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে টার্গেট প্রাইস এটা বাড়িয়ে করেছে 1805 টাকা। তারপরে যদি কথা বলি billion brains garage ventures limited বা গ্রো, তো আজকের দিনে সব শেয়ারই পড়েছে এবং অন্যান্য যে ব্রোকিং কোম্পানিগুলো রয়েছে সেগুলোর যে মার্কেট শেয়ার সেগুলো পড়ে যাচ্ছে। কিন্তু যদি গ্রোথ দিক থেকে দেখেন এখানে কিন্তু পজিটিভ তথ্য সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন Groww dominates new registration with 47% market share in October, মানে অক্টোবর মাসে যত নতুন শিপ ওপেন করা হয়েছে তার 47% কিন্তু এই গ্রো যে প্ল্যাটফর্ম তার মাধ্যমে করা হয়েছে। তো গ্রো এরা 2 মিলিয়ন ফ্রেশ এসআইপি যোগ করেছে এবং তারপরে কারা রয়েছে দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল ওয়ান রয়েছে এবং ফোনপে রয়েছে। আর এরপরে যদি কথা বলি টোব্যাকো কোম্পানিগুলোর ব্যাপারে, তো দেখতে পাচ্ছেন এই যে লোকসভা, সেখানে এই যে এক্সাইজ ডিউটি টোব্যাকোর উপরে সেটা কিন্তু পাস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন Lok Sabha passes bill to levy excise duty on tobacco. তো এই টোব্যাকো এবং এই সম্পর্কিত যে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে সেখানে কিন্তু এই যে এক্সাইজ ডিউটি সেটা বসবে। তো এর আগে এমনি যে সেস সেটা তো বসছিলই এবং তার সঙ্গে সঙ্গে এটাও যোগ হবে। তো কত পার্সেন্ট কি ট্যাক্সের কথা বলা হচ্ছে দেখতে পাচ্ছেন the bill proposes to levy an excise duty of 60 to 70% on unmanufactured tobacco, মানে যে টোব্যাকো এখনো তৈরি হয়নি তার উপরে এই 60 থেকে 70% এই এক্সাইজ ডিউটি লাগবে এবং অন্যদিকে যেগুলো তৈরি হয়ে গেছে মানে এই সিগারেট তারপরে চুরুটস এইগুলোর উপরে এই 25% অথবা 1000 স্টিকে 5000 টাকা এক্সাইজ ডিউটি বসানো হবে। তো এদের মধ্যে যেটা বেশি হবে সেই ট্যাক্সটাই কিন্তু সরকার নেবে। তো এর জন্য কোন কোম্পানিগুলোকে নজরে রাখবেন? তো যেগুলোই সিগারেট মেকিং এর সঙ্গে যুক্ত রয়েছে সিগারেটের বিজনেস, যেমন এই গডফ্রে ফিলিপস রয়েছে, তার সঙ্গে সঙ্গে ভিএসটি ইন্ডাস্ট্রিজ রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে আইটিসি লিমিটেড এটাও রয়েছে। আর অনেকেই বলবেন এই আইটিসি লিমিটেড এটা কিভাবে? তো কোম্পানির যে মেন বিজনেস সেটাই কিন্তু এই সিগারেটের। কোম্পানিটা তো আলাদা যে জিনিসপত্র রয়েছে যেমন বই কাটা এগুলোরও বিজনেস করে, কিন্তু এই যে সিগারেট বিজনেস এটাই কিন্তু এই কোম্পানির মেন বিজনেস। এবং কোম্পানির যে ফুল ফর্ম সেটা হচ্ছে ইন্ডিয়ান টোব্যাকো কোম্পানি। এবং কোম্পানির যদি বিজনেস দেখেন দেখতে পাচ্ছেন এই সিগারেটে কোম্পানির 84.27% মার্কেট শেয়ার রয়েছে। মানে ধরুন ইন্ডিয়াতে 100খানা সিগারেট বিক্রি হচ্ছে, তার মধ্যে 84খানা সিগারেট কিন্তু এই কোম্পানিরই বিক্রি হয় এবং বাকি সব আরও অন্যান্য কিছু ছোটখাটো কোম্পানির সিগারেট রয়েছে। এবং তারপরে দেখতে পাচ্ছেন 9% এই ফ্রুট জুস বিক্রি করে, 23% ইনস্ট্যান্ট নুডল রয়েছে এই যে ইএফপি, এবং 25% এই নোটবুক রয়েছে, ক্লাসমেটের যে নোটবুক সেটা কিন্তু এই আইটিসি কোম্পানিরই হয়। এবং টোব্যাকো যে এক্সপোর্ট করে থাকে সেখানে মার্কেট শেয়ার কত? 43%। এবং যদি কোম্পানির রেভিনিউ ব্রেকআপ দেখেন দেখতে পাচ্ছেন এই যে সিগারেট এইখান থেকে 60%-এর কাছাকাছি কিন্তু রেভিনিউ আসে এবং অন্যদিকে আরও যে ব্র্যান্ডেড প্রোডাক্ট রয়েছে সেখান থেকে আসে 40%-এর কাছাকাছি। এরপরে কোম্পানি রেল বিকাশ নিগম লিমিটেড। তো অর্ডার রিলেটেড কিছু তথ্য সামনে আসছে। এই কোম্পানিটা 145 কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। আর কাদের থেকে পেয়েছে? এই সাউদার্ন রেলওয়ে এদের তরফ থেকে পেয়েছে। তবে বর্তমানে এই রেলওয়ে কোম্পানিগুলো এই অর্ডারের কারণে সেরকম ভালো Rally কিন্তু দিচ্ছে না। তবে সামনেই বাজেট আসতে চলেছে এবং এই যে বাজেট সেটা খুব একটা বেশি দেরিও নেই, আর হাতে মাত্র 2 মাসের মতো সময় রয়েছে। তো এরই মাঝে এই যে রেলওয়ে কোম্পানিগুলো, ডিফেন্স কোম্পানিগুলো, এইগুলো কিন্তু মাঝে মাঝে ভালো একটা Rally দেখাতে পারে। এরপরে যদি কথা বলি TATA group এবং bjp, তো এদের মধ্যে কিছু লিঙ্ক খুঁজে পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এর আগে যখন এই সেমিকন্ডাক্টর ইউনিটের ব্যাপারে এই কোম্পানিটা অ্যাপ্রুভাল পায়, তখন এই TATA group এই bjp কে 758 কোটি টাকা ডোনেট করেছিল এবং এই 2024-25 ফাইন্যান্সিয়াল ইয়ারে যেখানে bjp টোটাল পেয়েছিল 959 কোটি ডোনেশন, সেখানে শুধুমাত্র TATA group এরাই করেছিল 757 কোটির ডোনেশন। তো যদি পার্সেন্টেজ হিসেবে দেখেন তাহলে 83% ডোনেশন কিন্তু এই TATA গ্রুপই করেছিল এই bjp কে। তো এরকম বড় বড় গ্রুপের থেকে বিভিন্ন যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে সেগুলো কিন্তু ডোনেশনও পেয়ে থাকে। তো এখানে TATA গ্রুপের তরফ থেকে একটা বড় ডোনেশন কিন্তু পেয়েছে। তো যেখানে 15টা কোম্পানি ডোনেট করেছিল তার মধ্যে এই TATA গ্রুপের ডোনেশন এটাই কিন্তু সব থেকে বেশি রয়েছে। এরপরে যদি কথা বলি বেস্ট অ্যাগ্রোলাইফ লিমিটেড, তো এই কোম্পানিটা বোনাস এবং স্প্লিটের ব্যাপারে ঘোষণা করেছে। তো দেখতে পাচ্ছেন recommends 10 for 1 stock split and 1:2 bonus issue। তো একখানা স্টক 10 ভাগে স্প্লিট হবে এবং তার সঙ্গে সঙ্গে 1:2 অনুপাতে বোনাস শেয়ার দেওয়ার কথা কোম্পানি ঘোষণা করেছে। তো এখানে শুধুমাত্র কিছু কর্পোরেট অ্যাকশন হবে, এটা কিন্তু কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। আপনার এই যে বাইং সেটা কিন্তু সবসময় কোম্পানির যে বিজনেস সেটা দেখেই হওয়া উচিত। এরপরে কথা হলো পাইন ল্যাবস লিমিটেড। তো কোম্পানিটা রিসেন্টলি মার্কেটে লিস্ট হয়েছে এবং আজকের দিনেই কোম্পানি তার যে কোয়ার্টারলি নাম্বার সেটা পেশ করেছে। তবে কোম্পানির নাম্বার খুবই স্ট্রং। সেলস দেখতে পাচ্ছেন 551 কোটি থেকে বেড়েছে 649 কোটি। তারপরে অপারেটিং প্রফিট এটা ইয়ারলি এবং কোয়ার্টারলি দু জায়গাতেই বেড়েছে। এবং যদি নেট প্রফিটের কথা বলি তো কোম্পানি আগে লসে ছিল, -32 কোটি লস ছিল, সেখান থেকে কোম্পানি 6 কোটির কাছাকাছি প্রফিট পোস্ট করেছে, যেই প্রফিটটা কোয়ার্টারলিও বেড়েছে। তো একটা স্ট্রং নাম্বার এই কোম্পানির জন্য এসেছে বলতে পারেন। আর এরপরে যদি কথা বলি, আগামীকাল খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামীকালই এই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তিনি কিন্তু ইন্ডিয়া ভিজিটে আসতে চলেছেন এবং তার জন্য যে প্রস্তুতি সেটাও জোর কদমে চলছে। তো এরকমটা মনে করা হচ্ছে যে এই গ্লোবাল টেনশনের পরেও এই পুতিন আসার পরে প্রায় কিন্তু $100 বিলিয়ন একটা যে ট্রেড ডিল সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই পুতিন আসার পরে কোনো বড় ঘোষণা হলে ট্রাম্পের তরফ থেকে কি ঘোষণা আসে সেটাও দেখার থাকবে, কারণ এই যে মিটিং এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমেরিকার সঙ্গে এই যে ট্রেড ডিল সেটা কিন্তু এখনো বাকি রয়েছে। আর এরপরে যদি কথা বলি এনভিডিয়া, তো এই মিচেল বুড়ি তিনি এটা এক্সপ্লেন করেছেন কেন এই পালান্টির এবং এনভিডিয়া এই কোম্পানিগুলো পড়বে সেই কারণটা। তো তিনি বলছেন এই কোম্পানিগুলো এই যে নর্টেল এই যে কোম্পানিটা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিসকো এদের থেকেও বেশি পতন দেখাতে পারে। তো এই কোম্পানিগুলো কোন সময় পড়েছিল? এই 2000 সাল করে পড়েছিল। কেন পড়েছিল? তখন কি হয়েছিল, বর্তমানে যেমন এআই বাবেল তৈরি হয়েছে বলা হচ্ছে, তখন .com bubble তৈরি হয়েছে বলা হচ্ছিল। মানে অনেক এমন কোম্পানি ছিল যারাই ইন্টারনেটের সঙ্গে যুক্তই নয় কিন্তু নামের শেষে .com লিখে তারা এই মার্কেটে লিস্ট হয়ে যাচ্ছিল এবং লোকেরা না জেনে না বুঝে সেই সমস্ত স্টকে টাকা লাগাতো এবং তারপরে একসময় এই যে বাবেল সেটা ফেটে যায়। তো সেরকমটাই বলছে যে এই একটা এআই নিয়ে উন্মাদনা তৈরি হয়েছে এবং তারপরে এই যে বাবেল সেটা কিন্তু ফাটতে পারে। তো যদি দেখেন এর আগে এই যে কিসকো এই কোম্পানিটা যদি একটু লং টার্মের চার্ট প্যাটার্ন দেখি, দেখতে পাচ্ছেন এই 2000 সাল করে কত পার্সেন্ট পড়েছিল, ঠিকঠাক যদি ক্যালকুলেশন করেন দেখতে পাবেন প্রায় 90%-এর কাছাকাছি কিন্তু পড়ে গিয়েছিল। তো সেরকমটাই বলছে যে এই এনভিডিয়া এবং পালান্টির এইগুলোতে একটা বড় ক্র্যাশ আসতে পারে। তো দেখতে পাচ্ছেন এই 2000 সাল করে এই কোম্পানিটা পড়তে শুরু করেছিল এবং কতদিন পরে এই জায়গায় পৌঁছেছিল। তো যদি দেখেন এই আগের জায়গায় পৌঁছতে পৌঁছতে প্রায় কিন্তু 25 বছর সময় লেগে গেছে। আর একটা যে কোম্পানির কথা বলা হচ্ছে যে নর্দেল নেটওয়ার্কস, এটা তো মার্কেট থেকে ডিলিস্টই হয়ে গেছে। তো এই মার্কেট থেকে 2009 সালে ডিলিস্ট হয়ে যায় এবং 2017 সালে এই কোম্পানিটাকে লিকুইডেটও করে দেওয়া হয়। তো মিচেল বুড়ি তিনি কিন্তু বলছেন এই কোম্পানিগুলোতে এরকম পতন আসতে পারে। আর এরপরে যদি ক্রিপ্টো মার্কেট দেখি তো বিটকয়েন আজকের দিনে 2.26% বেড়েছে এবং এর সঙ্গে সঙ্গে যে ইথেরিয়াম এতেও ভালো তেজি দেখা যাচ্ছে, 4.68% ওপরে রয়েছে। আর এই ক্রুড অয়েল এটা কি বলছে, তো WTI crude এটা এখনো 60-এর নিচে রয়েছে এবং ব্রেন্ট ক্রুড এটা এখন 63 নিচে ট্রেড করছে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেট একবার দেখে নেবো। তো ডাউ জোন্স এখানে এই যে তেজি সেটা আরও বেড়েছে 0.89% উপরে, যদি পয়েন্ট হিসেবে দেখেন তাহলে 400 পয়েন্ট বেড়েছে। আর এই নাসডাক কম্পোজাইট, তো এই নাসডাক কম্পোজাইটও 43 পয়েন্টের তেজি কিন্তু দেখা যাচ্ছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।